বাংলাদেশে আবারও দেখা দিয়েছে অ্যানথ্রাক্স। অ্যানথ্রাক্সের উপসর্গে স্বামীর মৃত্যু, সন্তান নিয়ে দিশেহারা ফেন্সি। সংসারের সম্বল বলতে ছিল একটি ভ্যান ও একটি বিদেশি জাতের গরু। আব্দুর রাজ্জাক ভ্যান চালিয়ে সংসার চালাতেন। গরুটির দেখভাল করতেন তার স্ত্রী ফেন্সি আক্তার। অভাবের সংসারে এভাবে খেয়ে পড়ে চলছিল এই দম্পতি। হঠাৎ নেমে এলো বিপদ। অ্যানথ্রাক্সের উপসর্গ নিয়ে মৃত্যু হয় রাজ্জাকের। তার চার দিন পর গরুটিও মারা যায়। স্বামীহারা ফেন্সি পড়েন অকুল পাথরে। ফেন্সিদের বাড়ি রংপুরের পীরগাছা সদর ইউনিয়নের তালুক ইসাদ গ্রামে। সম্প্রতি গ্রামে গিয়ে কথা হয় ফেন্সির শ্বশুর নুরুল হকের সাথে। তার ভাষ্য, বিশ জুলাই তার চাচাতো ভাই মুকুল মিয়ার একটি গরু অসুস্থ হয়েছিল। ওই দিন সকালে তার ছেলে রাজ্জাককে ডেকে নিয়ে যান মুকুল। রাজ্জাক গিয়ে দেখেন গরুটি জবাই করা হয়েছে। সেই গরু কাটাকাটির সময় রাজ্জাকের একটি আঙুল সামান্য কেটে যায়। এরপর ওই দিন রাতে অসুস্থ হয়ে পড়েন রাজ্জাক। চিকিৎসা সংশ্লিষ্ট ব্যক্তিরা বলেন, গত জুলাই রাজ্জাকের অ্যানথ্রাক্স উপসর্গের বিষয়টি প্রথম জানাজানি হয়। একই সময়ে উপজেলার কয়েকটি ইউনিয়নে অর্ধশত ব্যক্তির শরীরে ঘা, পেটের পীড়া সহ অ্যানথ্রাক্সের বিভিন্ন উপসর্গ দেখা দেয়, কিন্তু তখন তেমন গুরুত্ব দেয়নি স্বাস্থ্য বিভাগ।